ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
যারা একটু সফট হার্টেড, যে তাদের সাথে এমন হয়, তারা তো কাউকে না বলতে পারবে না নিজে সইতে পারবে। লাস্ট মোমেন্টে হবে সে সুসাইড করবে।
কিছুদিন পর পর ভেসে ওঠে ভয়ঙ্কর কিছু ফুটেজ। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে গোপন ভিডিও, ব্যক্তিগত চ্যাটিং। আপনার অজান্তেই হয়তো এখনই কেউ দেখছে আপনার ফোনের গ্যালারি, পড়ছে হোয়াটসঅ্যাপের ব্যক্তিগত বার্তা, অথবা জেনে নিচ্ছে জিমেইলের পাসওয়ার্ড, এমনকি পুরো ফোনের কন্ট্রোল অন্য কারো হাতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে হ্যাকাররা এইসব চুরি করে, কোথায় বিক্রি করে এবং ভয়ঙ্কর ব্যাপার হলো সেখানে আপনার ব্যক্তিগত ফুটেজ আছে কিনা, যদি থাকে কিভাবে তা ডিলিট করবেন এবং সবশেষে এই সাইবার বিভীষিকা থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন। আপনার ব্যক্তিগত তথ্য হ্যাকারের কাছে আছে কিনা দেখার জন্য আমরা দুটি ওয়েবসাইট ব্যবহার করব। ফোন বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখুন ইন্টেলিজেন্স এক্স। প্রথমেই যে লিঙ্কটি আছে সেটাতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সার্চ বারে আপনার ফোনের আইপি বা জিমেইল দিয়ে সার্চ দিতে হবে। Bangladesh এর বড় বড় পদে বসে থাকা ব্যক্তিরা যে নিরাপদ নয় সেটা দেখানোর জন্য আমরা উপদেষ্টা আসিফ নজরুলের ফেসবুক পেজ থেকে তার জিমেইল নিয়ে দেখব তার কোন কোন তথ্য হ্যাকারের কাছে আছে। আপনারা অনুমতি ছাড়া অন্য কারো জিমেইল ব্যবহার করবেন না। জিমেইলটা নিয়ে আমরা সার্চ দেওয়ার সাথে সাথে অবাক করার মতো বিষয় হচ্ছে তার নয়টি ফাইল হ্যাকারের কাছে এবং কোন কোন তারিখে সেগুলো হ্যাক হয়েছিল তা দেখতে পাবেন ডান পাশে। আপনার তথ্য যদি হ্যাকারের কাছে থাকে আতঙ্কিত হওয়ার কারণ নাই, কারণ আমরা সেগুলো ডিলিট করার পদ্ধতিও দেখাবো। এখানে তার জিমেইল, জিমেইলের পাসওয়ার্ড এবং ক্যাম্পাস তাইবা একাডেমির ডেটাবেস ফাইল, সাথে নিত্র ক্লাউডে তার পার্সোনাল ইনফরমেশন, লিঙ্কডইনের ইউজার পাসওয়ার্ড এবং সব থেকে আতঙ্কের বিষয় তার মোবাইলের ডিএনএস, আইপি ও ম্যাক অ্যাড্রেস হ্যাকারের কাছে, যা দিয়ে হ্যাকাররা যখন তখন অ্যাটাক করতে পারে। সমাধানের পথ খুঁজবো, তার আগে আমরা অন্য একটি ওয়েবসাইট থেকে দেখব আর কি কি তথ্য আছে হ্যাকারের কাছে। পরবর্তী ওয়েবসাইটের নাম have I been পাউনেড।
সার্চ বারে লিখে প্রথম ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনার জিমেইলটি বসিয়ে দিন। জিমেইলটি বসানোর পরে ডান পাশে লেখা আছে পাউনেট, এখানে ক্লিক করলে আপনার কোন কোন ডাটা কত তারিখ হ্যাকারের কাছে গেছে তা দেখতে পাবেন। একটি স্ক্রল করেই আমরা দেখতে পাচ্ছি ভেরিফিকেশন ওয়েবসাইট থেকে দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে তার সমস্ত ডাটা এমনকি আইপি অ্যাড্রেসও হ্যাকারের কাছে চলে গেছে। এখানে দুই হাজার বিশ সালের নভেম্বর এবং সেপ্টেম্বরে তার জিমেইল এবং জিমেইল পাসওয়ার্ড হ্যাকারের কাছে চলে গেছে এবং তার লিঙ্কডইনের ইউজার পাসওয়ার্ড সহ সমস্ত ডাটা হ্যাকারের কাছে। এগুলো দেখে আতঙ্কিত না হয়ে সমাধানের পথ খুঁজতে হবে। ভেঙে ফেলো প্রাচীর, জাগাও মুক্তির আলো। এখন আমরা দেখব কিভাবে এগুলো ডিলিট করবেন। ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখতে হবে ডি হ্যাশড। প্রথম ওয়েবসাইটটিতে প্রবেশ করে অটোমেটিক ভেরিফাই হয়ে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বাম পাশ থেকে ফিল্ড অপশনে ক্লিক করে আপনারা আইপি অথবা ইমেল দিয়ে সার্চ দিতে পারবেন। এখানে সার্চ বারে আপনার জিমেইলটি টাইপ করে সার্চ অপশনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে বাম পাশে দেখতে পারবেন রিকোয়েস্ট এন্ট্রি রিমুভাল। এখানে ক্লিক করলেই আপনাকে একটি ওয়ার্নিং এস এম এস দিবে, যেখানে লেখা থাকবে আপনার তথ্যগুলো ডিলিট করার জন্য আপনার জিমেইলে একটা কনফার্মেশন মেইল পাঠানো হবে। এখানে সেন্ড অপশনে ক্লিক করলে আপনাকে লেখা দেখাবে সাকসেস এবং আপনার জিমেইলে অলরেডি একটা কনফার্মেশন মেইল তারা পাঠিয়ে দিয়েছে। আপনার জিমেইলটি ওপেন করে কনফার্মেশন মেইলটি কন্টিনিউ করলেই আপনার তথ্যগুলো তারা এখান থেকে ডিলিট করে দিবে। এখন প্রশ্ন হলো, আপনার ফোনের কন্ট্রোল হ্যাকারের কাছে কিভাবে গেল? মোহময় প্রলোভন, মিষ্টি আশ্বাসে ঝলমলে ফাঁদ, এক ক্লিকেই আপনার স্বর্গ রূপান্তরিত হয় নরকে। আজকালকার ডিজিটাল যুগে আমরা প্রতিনিয়ত নানা ধরনের প্রলোভনমূলক অফারের সম্মুখীন হই। দশ জিবি ফ্রি ইন্টারনেট আমি পেয়েছি, আপনিও পাবেন। লটারিতে জিতেছেন লক্ষ লক্ষ টাকা, আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করুন। এই ধরনের টোপ দিয়ে অসাধু ব্যক্তিরা আপনার ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। এটিই হলো Phishing. ফ্রি গিফট, লটারি, অবিশ্বাস্য ছাড়, সরকার থেকে ল্যাপটপ প্রদান, এসব অফারের লোভ দেখিয়ে আপনাকে লিঙ্কে ক্লিক করতে প্ররোচিত করে। যখনই লিঙ্কটি আপনার ব্রাউজারে ওপেন হয়, সাথে সাথে আপনার ফোনের ডিএনএস আইপি হ্যাকারের কাছে চলে যায়। এমনকি ভয়ঙ্কর বিষয় হলো, যতক্ষণ পর্যন্ত লিঙ্কটি আপনার ব্রাউজারে থাকে ততক্ষণ পর্যন্ত আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনার ছবি হ্যাকারের কাছে যেতেই থাকে। করণীয় হচ্ছে এখনই আপনার ব্রাউজারের সমস্ত হিস্টোরি ডিলিট করে দিন এবং লিঙ্কে ক্লিক করার আগেই ভাববেন লিঙ্কটি কি আসলেই প্রয়োজনীয়, অফারটি কি বাস্তবসম্মত, প্রেরক কি আদৌ বিশ্বস্ত। লিঙ্কে ক্লিক করার আগে দেখবেন লিঙ্কের আগে এইচ টিটিপিএস আছে কিনা। সাধারণত এই লিঙ্কগুলো নিরাপদ। বানানের ভুল বা অস্বাভাবিক গঠনের দিকে খেয়াল রাখবেন। আজকের এই সতর্কবার্তার এখানেই ইতি টানছি, কিন্তু মনে রাখবেন এ লড়াই কেবল শুরু। হ্যাকারদের বিরুদ্ধে এ যুদ্ধে জয়ী হতে হলে আমাদের সকলকে হতে হবে আরো বেশি সচেতন, আরো বেশি সতর্ক। পরবর্তী ভিডিওতে আমরা আরো গভীরে যাব, খুঁজে বের করব ফোনের ভিতরে লুকিয়ে থাকা হ্যাকারদের আস্তানা, শিখব কিভাবে তাদের শনাক্ত করে চিরতরে মুছে ফেলা যায়, জানবো কিভাবে একই ওয়াইফাই ব্যবহার করে হ্যাকাররা জনপ্রিয় ব্যক্তিদের ফোনে স্পাইওয়্যার লুকিয়ে দেয়, আর কিভাবেই বা তারা হ্যাক করে জনপ্রিয় ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলগুলো। চোখ রাখুন ICS এর পর্দায়, পরবর্তী পর্বগুলো হতে চলেছে আরো বেশি রোমাঞ্চকর, আরো বেশি জ্ঞানগর্ভ। ভিডিওটি শেষ করার আগে চলুন আজকের আলোচনার সারসংক্ষেপটা একবার ঝালিয়ে নেই। অচেনা অজানা কোনো লিঙ্কে ক্লিক করব না, লোভনীয় অফার দেখে ধোকা খাবো না, বিনামূল্যে সফটওয়্যার পেলেই ডাউনলোড করব না, ক্র্যাক ভার্সনের মোহ ত্যাগ করব, অ্যাপ ডাউনলোডের জন্য প্লে স্টোর, অ্যাপল স্টোর বা বিশ্বস্ত কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করব, টেলিগ্রাম বা ডার্ক ওয়েবের মতো অনিরাপদ জায়গা থেকে দূরে থাকবো, কারো পেনড্রাইভ বা বহিরাগত কোনো ডিভাইস নিজের ডিভাইসে সংযুক্ত করব না, নিয়মিত পরীক্ষা করব আমার কোনো গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হয়েছে কিনা, সেগুলো ডিলিট করব, প্রয়োজনে দ্রুত ব্যবস্থা নেব। এই কয়েকটি সাধারণ নিয়ম মেনে চললেই আমরা অনেক নিরাপদ থাকতে পারবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আশা করতেই পারি। কমেন্টের পাতায় আপনার মূল্যবান মতামতের অধীর অপেক্ষায় থাকব। আমাদের পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন।